রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে সেজদায় পড়ে কাঁদতে থাকবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, বলেন ও আমার নবী, ও মুহাম্মদ, আপনি মাথা উঠান, ও আমার হাবিব, আপনি মাথা উঠান, আপনি এত কান্নাকাটি করছেন কেন? আপনি আর কাঁদবেন না, আপনার কান্না আমার সহ্য হয় না নবী গো, আপনি কেন কান্দেন? আল্লাহ নবী বলেন, ও আল্লাহ, আমার চোখের সামনে আমার উম্মতদেরকে ফেরেশতারা হাঁকাই হাঁকাই জাহান্নামে নিয়ে যাচ্ছে, আমার চোখের সামনে আমার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে, আমি নবী ঠিক থাকতে পারছি না। ও আল্লাহ, আমার এই উম্মতের জন্য আপনার ফায়সালা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সাথে সাথে ঘোষণা করবেন, ও নবী জান, আপনাকে আমি অনুমতি দিয়ে দিলাম, বাছাই করে করে যাচাই করে করে আপনাকে আপনি যাকে মন চায় তাকে নিয়ে জান্নাতে চলে যান, যাকে মন চায় আপনি তার জন্য জান্নাতের ব্যবস্থা করে অনুমতি দিয়ে দিলাম, পাওয়ার দিয়ে দিলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই হাদিসটা বলছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, তিনি আমার নবী মুহাম্মদকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাছাই করে করে আপনি যাকে মন চায় তাকে জান্নাতে নিয়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে আপনাকে এই অনুমতিটা দিবেন, কিন্তু ওইখানে তো নবী ইব্রাহিমের উম্মত থাকবে, ওইখানে তো নবী মুসার উম্মত থাকবে, ওইখানে তো ঈসার উম্মত থাকবে, ওইখানে কোটি কোটি নবী কোটি কোটি উম্মত থাকবে, এক লাখ বা লক্ষাধিক নবীদের উম্মত সেখানে থাকবে। এত এত নবীদের উম্মতের মধ্যে আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? আপনার উম্মতদেরকে চিনবেন কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, ও আয়েশা, কোন উটের মাথার মধ্যে যদি সাদা শুভ্রতা থাকে, আর ওই সাদা শুভ্র থাকা ওই উটটা বা ওই ঘোড়াটা যদি লক্ষ লক্ষ উটের মধ্যে হারিয়ে যায়, তাহলে মালিক ওই ঘোড়াকে দেখে চিনবে কি চিনবে কিনা? বলেন হ্যাঁ চিনবে, কারণ তার সুরতটা অন্য অন্য সব উট বা ঘোড়ার থেকে ভিন্ন, অন্য অন্য ঘোড়ার আকৃতি ভিন্ন, কালারটা ভিন্ন। শুধুমাত্র যেই ঘোড়ার মাথার বা কপালের অংশটা সাদা, ওই সাদা দেখছে সহজেই মালিক চিনে নেবে। আল্লাহ নবী বলেন, শুনে মনে রাখো, মনে করো, কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে আমি যেভাবে চিনব, আমার উম্মতদেরকে আমি এভাবে চিনব, দুনিয়ার মধ্যে আমার যে উম্মতগুলো ভালোভাবে কাজ করেছে, দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছে, খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছে, দ্বীনের উপরে নিজের জীবনকে উৎসর্গ করেছে, নামাজ আদায় করেছে, রোজা পালন করেছে, ওযু আদায় করেছে। আমার উম্মত শুধু ব্যতিক্রম হবে। আমার উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা গুণ দিবে, ওইখানে ওই গুণটা দিকে আমি আমার উম্মতদেরকে চিনব। আর ওই স্পেশাল গুণটাই হচ্ছে আমার উম্মতদের কপাল থেকে, হাত থেকে নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। নূর চমকাইতে থাকবে। আমি আমার উম্মতের ওই নূর চমকানো দেখে আমি চিনে ফেলবো। সুবহানাল্লাহ। আমি আমার উম্মতদেরকে এভাবেই আমি চিনে ফেলবো। নূর চমকাইতে থাকবে কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নূর দেখে চিনে তাদের জন্য আল্লাহ নবী সুপারিশ করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ।